এখন বাজে সন্ধ্যে সাতটা। আমি জামা বের করে নিয়েছি। এখন আমি, প্রমি, উমা তিনজন আমরা বেরোবো একটু। প্রমি দিচ্ছে সন্ধ্যাবাতি। এখানে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমার একটু খিদে খিদে পাচ্ছে, তাই আমি একটু বিস্কুট খাচ্ছি। মাম্মা আর আমি রেডি। মাম্মা একটু হাসি হাসি করে দাও, হাসি হাসি। মাম এখানে ফুল কিনছে। বাইরে আসলে একদম উমা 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 তাকাবেই না।
আমাকে নিশ্চয়ই চশমা কাটাগুলো এগুলো
হ্যাঁ,
ওয়াও, আসলে সুন্দর চুজ করছে আমি কিন্তু ফুল ভালোই চুজ করছে।
মিমি আসছে। মুখটা দেখ, ওর মুখটা দেখ, খুব খুশি। আমরা আসছি আজকে পিজা অ্যান্ড বার্গে। আমি তো প্রথম, এরা তো অনেকবার আসছে। কয়বার আসছো তোমরা?
দেখ তুই দেখ আগে মেনুটা। নিছি তো এর আগেও চশমা পরেই, ওইটাই তো দিবে উর্মিদি।
বল না দেখি কি খাবি?
তুই বল কি খাবি, পিৎজা খাবি?
পিৎজা খাবি না স্যুপ না পাস্তা?
খুব না
পাস্তা চলছে তো পিৎজাই খাই তাহলে। কি কোনটা পিৎজা দিবে? বলছি আমি এত
বলছে আমি আগে খেলে নি। ও না এখন দেখবি, দাঁড়া দেখ।
পিৎজা চলে এসছে। এই যে অথই এখানে অক্টোপাস খুঁজে পেয়েছে, অক্টোপাস ট্রাই করবে।
হ্যাঁ দেখ,
আমরা কি পিৎজা অর্ডার করেছিলাম এখানে?
এই যে এই যে এই যে অক্টোপাস
কি অক্টোপাস খাবে অথই। আচ্ছা আচ্ছা খেও। আমি খাওয়াবো।
কেমন?
ভালো। এর আগে যেগুলো খাইছো ওগুলো বেশি ভালো ছিল।
মেয়োনিজটা নিবা না?
এর আগে তো ভালো বেশ।
এর আগের দিনও কি এটাই খাইছিলা?
না, এটা আলাদা মেল্ট হয়ে যাচ্ছে মুখে, চিজটা।
আসলে অনেক ভালো। ওই দিন আমরা একদম
দিনাজপুরে দিনাজপুরে মনে করো বেস্ট আপাতত এই পিৎজাটা আমার খাওয়া।
একদম বেস্ট পিৎজা অ্যান্ড বার্গার।
হ্যাঁ
হুম বলো।
হ্যাঁ, এখন হচ্ছে আমি রিভিউ দিব।
আমাকে নিস না।
তো হচ্ছে দিনাজপুরের মধ্যে বেস্ট পিৎজা, মানে বেস্ট।
আমি পুরো একটাই খেয়ে নিতে পারবো, পুরো একটা পিৎজা আমি নিজে খেয়ে নিতে পারবো একবার।
নিছি না আমার বাজে অবস্থা।
হ্যাঁ, খেয়ে দেখাবো তোমাদের, আজকে পারলাম না, খাবো
অন্যদিন অন্যদিন মানে সারাদিন না খাই থাকে, শুধু পিৎজা খাবে।
না। সত্যি দিনাজপুরের মধ্যে বেস্ট পিৎজা পিজা বার্গ। এটা অ্যাড্রেসটা কোথায়? এটা গণেশতলা, গণেশতলা।
গণেশতলা, ওই যে ফুলের দোকানটার, মালঞ্চ ফুলের দোকানটার এখানে।
আপনারাও আসবেন, আপনারা সবাই আসবেন, আসে ট্রাই করবেন। আমার কথা বললে কিন্তু ফ্রি দিবে না, টাকা দিয়ে খেতে হবে।
কিছু রান্না বাড়ি করি
আমার আমার আর প্রমির খাওয়া হয়ে গেছে, আর অথই লেট। এখানে আমরা দু পিস বাঁচিয়ে রেখেছি, এটা হচ্ছে শিবার জন্য নিয়েছিলাম।
আর ওকে দেখাও প্লিজ।
আর এখানে মামা আমার জামা ধরছে, মিমির কাছে বসছে, কি করছে না করছে। মামামের পেয়ে গেছে খুব খিদা, আমাদের এখন তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। কম না, এটাই ভালো লাগছে।
না না, এই যে বিস্তর পড়াশোনা করতেছে এরা মেনু কার্ড নিয়ে। এই রেস্টুরেন্টে আসলেই এরা মেনু কার্ড নিয়ে এরকম বিস্তর পড়াশোনা করে।
আমি বলবো এটাই এটা ইজি হবে। হ্যাঁ, খাওয়া।
এটা ইজি হবে, এটাও ভালো লাগছে। আর এই যে একটা বাচ্চা সমানে বসে আছে, নরোয়া গাছে নিয়ে
হ্যাঁ, এটা দিই তাহলে। তোকে দেওয়া যাবে না।
হা করতেছে। আচ্ছা খা বাবু, তাক বলো কেমন উর্মিদি?
এটা কি ছিল? হট চকলেট ব্রাউনি মনে হয়।
হুম, হট চকলেট ব্রাউনি এভারেজ, খুব যে বেস্ট এরকম না।
হুম, এভারেজ। এটাতে না, তাতে আমি যে ডেইজি কেকের যে ব্রাউনিটা খাইছিলাম বাড়িতে অর্ডার করে, আমি অর্ডার করছি, ওইটা বেস্ট ছিল।
আর আমরা কালকে হচ্ছে একটা খাইছি ওল্ড রোস্টে, ওই যে চকলেট লাভা, যেটা তো ওই যে পিচির মানে ইয়েতে সেভেন মান্থে আনছো, ওটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
খায় দেখিও একদম হুবহু টেস্ট।
হুম, ঠিকঠাক,
ওটার ভিতরেও চকলেট থাকে, অনেক মজার।
মানে দাম অনুযায়ী
হ্যাঁ, জিরো, সেটাই বলো যে আপনারা আসলে এটা মোটেও ট্রাই করবেন না, হাইপ দেখে ট্রাই করার দরকার নাই।
না, এটা ট্রাই করার দরকার নেই। এটা এটা হাইপ, হ্যাঁ, ওই যে ওরকম একটু কি বলবো।
ওই যে হ্যাঁ, ওই যে হট চকলেটটা ঢাললো, ওটার হাইপটাই মেইন, আর কিছুই না।
অতঃপর রেস্টুরেন্ট থেকে নিচে নেমে এসে বাচ্চা একটু ঠান্ডা হয়েছে, মিমির কোলে মাথা রেখে, তাও রাগ রাগ। এখন বাড়ি গেলে মনে হয় চুপচাপ হবে।
ছোট বেবি নিয়ে যদি বাইরে যাওয়া যায় তাহলে মানে ঘোরাঘুরি কি হয় আমি জানি না, সব এলোমেলো। বাড়িতে এসছি অনেকক্ষণ, এসে মামামকে নিয়ে পুরো হুলুস তুলুস আমার চললো এতক্ষণ। মামামের ডিনার হয়ে গেছে, ভাবলাম ঘুমাবে, তো ঘুমোলো না। তারপরে এই যে আজকে ও এটা কিনেছে, মানে মা কিনে দিয়েছে ওকে, ওর দিদান কিনে দিয়েছে মার সাথে আর প্রমির সাথে আজকে বাইরে গিয়েছিল দুপুরের দিকে অনেকক্ষণ, তো এটা ওকে কিনে দিয়েছে। ওর নাম দিয়েছি ক্যান্ডি। এখন ক্যান্ডি দিয়ে ওর বইপত্র দিয়ে একটু বসিয়ে দিয়েছি যে একটু খেল। আমি হাঁপিয়ে গেছি লিটারেলি, কোনো রকম আসে ফ্রেশ পর্যন্ত হয়নি, ওর পিছনে চলছে।
কাপ কেক, কাপ কেক তিনটা পারলাম। চার, চারটা। স্ট্রবেরি কোনটা? Strawberry, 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 strawberry. হ্যাঁ, পাঁচটা পারলাম। হাত কোনটা? হ্যান্ড, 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 হ্যান্ড কোনটা? ছয়টা। লাস্ট ফুটপ্রিন্ট কোনটা বাবু? Footprint, footprint.
Good, very good, Mama, very good.
সাতটা পারবো বাবু। স্কুটি কোনটা? স্কুটি, স্কুটি।
<laughs> Very good, Mama, very good.
আটটা। ছেড়ে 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 দাও। আটটা, দশটা।
ডলফিনটা পারে, ডলফিনটা দে।
Orange. O very good.
Good, very good.